হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব থেকে বলছি। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দোয়া করি দূর দূরান্ত যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। ভিডিও শুরুতেই হচ্ছে আমি পেঁয়াজ ঢেলে নিচ্ছি। আব্দুর রহমানের বাবা পেঁয়াজ এনেছিল, তো পেঁয়াজগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় বড় ছিল। তো পেঁয়াজগুলো হচ্ছে আমি একটা কার্টুনের ভিতরে ঢেলে রাখলাম। দেখো পেঁয়াজগুলো কিন্তু হয়তো আমার ক্যামেরাতে পেঁয়াজগুলো ছোট ছোট দেখা যায়, কিন্তু পেঁয়াজগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। তো এখানে হচ্ছে শপিং করছি ম্যাকো হিন্ট থেকে। তো আমি হচ্ছে অলরেডি এই ড্রেসটা নিয়েছি, মানে হুবহু এই ড্রেসটাই নিছি। দেখাচ্ছি সেটা আপনাদেরকে আনবক্সিং করে। এই যে, তো এটা হচ্ছে উপরের পার্ট। সৌদি আরবে এসে তো মাসেলের একবার শপিং করা হয়েছে, যে আমার জন্য এগুলো আনছিল আর আব্দুর রহমানের জন্য এক সেট আনছিল। তো এখন আবার কিনা হয়েছে। এই যে হচ্ছে উপরের গেঞ্জিটা, এটা কিন্তু অনেক লং, এটা পরলে একবারে হাঁটুর সমান হয়ে যায়। আর হচ্ছে যেটা, এটা হচ্ছে প্যান্টটা। এই হচ্ছে গেঞ্জিটার, এই হচ্ছে প্যান্টটা। শীত তো প্রচুরই পড়তেছে সৌদি আরবে, তবে একটা ভালো, এখানে শীত পড়লেও প্রতিদিন রোদ উঠে। আর এটা হচ্ছে একটা প্যান্ট। আব্দুর রহমানের বাবা তো পায়জামা পরা একদমই পছন্দ করে না, মানে খারাপ দিক থেকে না, ওর কথা হচ্ছে পায়জামা পাতলা এই সেই, ভারী কাপড় পরবা, ভারী প্যান্ট পরবা জামার সাথে, মানে ও পাতলা কাপড় চোপড় একদমই পছন্দ করে না।
তো আমার হাজব্যান্ড তো একবারই পাতলা কাপড় চোপড় পছন্দ করে না, যেহেতু একটু ইসলাম ভক্ত মানুষ। তোর উদ্দেশ্য হচ্ছে তুমি গোল জামা পরবে, এর সাথে হচ্ছে প্যান্ট পরবা। যাক, এটা ওর সুজ। তার এখানে হচ্ছে আব্দুর রহমানের জন্য একটা সোয়েটার আনছি, অলরেডি আগে একটা কিনা হয়েছে, তো এখন আবার এই যে এটা নিয়ে আসছে আব্দুর রহমানের জন্য। দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল।
আগেরটা ওই এদিকে আছে
আর আমি হচ্ছে
সেটা ফিল।
মানে সৌদি আরবে আসার পর এই ইয়াটা ব্যবহার করি, এটা কিন্তু খুবই ভালো চুলের জন্য। এটা ব্যবহার করলে কিন্তু চুলটা অনেকটাই মানে স্মুথ হয়। Garnier Ultra Dux nourishing oil replacement, মানে এটা কিন্তু খুবই ভালো চুলের জন্য। আমি ইউজ করে তো উপকার পাইছি, সেজন্য আমি আবার আরেকটা নিয়ে আসছি। আর হচ্ছে আমরা জুতা আনছি, তো এগুলো হচ্ছে আব্দুর রহমানের শুজ, এগুলো আনছে আব্দুর রহমানের আব্বু আব্দুর রহমানের জন্য পছন্দ করে। আর এগুলো হচ্ছে আমার জন্য আনছে, পছন্দ করে। কিন্তু আমি ক্যাশ পছন্দই করি না, ক্যাশ শু আমার এগুলো পরতে ভালো লাগে না, ফিল করি। আমি সবসময় স্লিপার পরে কমফোর্টেবল ফিল করি। কিন্তু আব্দুর রহমানের বাবা হচ্ছে বলতেছে যেহেতু শীত, বাহিরে তুমি স্লিপার পরে যেতে পারবে না, তোমার অবশ্যই ক্যাশ লাগবে। আর তাছাড়া যেহেতু হজ করতে যাওয়ার ইচ্ছা আছে শীতের মধ্যে, তো সেজন্য হচ্ছে ও পছন্দ করে নিজে আমার জন্য এই ক্যাশগুলো নিয়ে আসছে।
আম্মু।
তো ক্যাশগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে আমাদের টোটাল শপিং, শীতের শপিং। তা আমার শীতের শপিংগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তবে এ তো কিনা শেষ না, হয়তো আরও কিনতে পারি মার্কেটে গেলে পছন্দ হইলে। সবাই তো মাত্র আসলাম।